আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের জন্য আজকে একটা মজাদার তরকারি রান্না করে দেখাবো। এটা হচ্ছে পানি কুমড়ো দিয়ে রুই মাছের তরকারি। আসুন রেসিপিটি শুরু করি। এখানে আমি অর্ধেক পরিমাণ পানি কুমড়ো নিয়েছি, আর এখন আমি আমার পছন্দ মতো পানি কুমড়োটা কেটে নেব। এরপরে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এখানে বেশ কিছু রুই মাছের পিস নিয়েছি, এগুলো সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে 1 চামচ পরিমাণ লবণ এবং হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মাছটা একটু মাখিয়ে নেব আর আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এরপরে চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দেওয়ার পরে যখন ফ্রাই প্যানটা গরমে আসবে সেই অবস্থাতে আমি তেল দিয়ে দিলাম 200 গ্রাম পরিমাণ। এরপরে সেই মাখিয়ে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। মাছের এক পাশটা আমি 5 মিনিটের মতো ভেজে নেব এবং একদম মিডিয়াম হিটে রেখে। মাছের এক সাইডটা ভেজে নেওয়া হয়ে গেছে, অপর পাশটা আমি এখন ভেজে নেব। এই তো পুরো 8 থেকে 10 মিনিট সময় ধরে মাছটা আমি ভেজে নিয়েছি, এখন তুলে নেব। মাছগুলো তুলে নেওয়ার পরে ওই ফ্রাই প্যানের মধ্যে যে তেলটা আছে ওই তেলের মধ্যে আমি এখানে 4টি পেঁয়াজ কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও হালকাভাবে একটু ভেজে নেব। এই তো পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এই অবস্থাতে আমি এখানে 1.5 চামচ পরিমাণ লবণ দিয়ে দেবো। আর এই লবণটা পানি কুমড়ো এবং মাছের কাজটা করবে। এরভাবে আবারও হালকাভাবে একটু ভেজে নেওয়ার পরে আদা বাটা দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ, রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ। দিয়ে আবারও 1 মিনিটের মতো ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে জিরা, ধনিয়া, রাঁধুনি একসঙ্গে বেটে নিয়েছি, 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর 1.5 চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। এরপরে সবগুলো মশলা একসঙ্গে মিলিয়ে নেব এবং ভালোভাবে একটু কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে মশলাটা যাতে পুড়ে না যায় সেই অবস্থাতে হালকা পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এসেছে, এই অবস্থাতে আমি সেই ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। মশলাটার সঙ্গে মাছটা এ পাশ এবং ও পাশ করে ভালোভাবে মিলিয়ে নেব এবং ঢাকনা দিয়ে দেবো 3 মিনিটের জন্য। 3 মিনিট পরে ফিরে আসছি। এই তো ভালোভাবে মাছটা কষিয়ে নেওয়ার পরে হালকা পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে আবারও মাছটা ভালোভাবে একটু মিলিয়ে নেব। এখানে 2 থেকে 3 মিনিট সময় ধরে রান্না করে নেওয়ার পরে মাছটা যখন হয়ে এসেছে সেই অবস্থাতে মাছগুলো এখন আমি উঠিয়ে ফেলবো। মাছগুলো উঠানোর পরে ওই ঝোলের মধ্যেই আমি পানি কুমড়োটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে ঝোলের সঙ্গে পানি কুমড়োটা একটু মিলিয়ে নেব।
আর 4 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। 4 মিনিট পরে ফিরে আসছি। দেখুন পানি কুমড়া থেকে অনেকটা পানি বেরিয়ে এসেছে। এখন আমি ভালোভাবে মাছের মাথাটার সঙ্গে পানি কুমড়োটা একটু কষিয়ে নেব। ভালোভাবে কষানোর পরে দেখুন 3 ভাগ সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি সেই অবস্থাতে মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও পানি কুমড়োর সঙ্গে মাছটা মিলিয়ে নেওয়ার পরে ঝোলের জন্য পানি অ্যাড করে দিলাম 1.5 কাপ পরিমাণ। আপনার চাইলে আরও একটু ঝোলটা বাড়িয়ে নিতে পারেন। এরপরে কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে সুন্দর একটা গন্ধ বের হবে। 5 মিনিট পরে ফিরে আসছি। এই তো আমার একদম রান্নাটা রেডি হয়ে গেছে। হয়ে গেল ঝটপট পানি কুমড়ো দিয়ে রুই মাছের তরকারি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে সবার আগে আমার রান্নাটি আপনারা পেয়ে যাবেন। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।